তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আমার এই Sheikh Rasel 3.0 এই ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম আজকে। তো মূলত আমার এই ইউটিউব চ্যানেলে আমি শর্টস ভিডিও ছাড়ি, রিলস ভিডিও, তো বড় ভিডিও ছাড়ি না। তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন। তো ভাবলাম আজকে একটু লাইভে আসি। তো 699 সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ আরও বেশি হবে সাবস্ক্রাইব। তো সকলেই ভালোবাসা দেন যেন অল্প দিনে 1000 হয়ে যায় এবং ওয়াচ টাইমও যেন বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো সকলেই ভালোবাসা দেন এবং জয়েন হন লাইভে। তো আজকে লাইভে আসলাম, তো ভাবলাম দেখি আমার প্রিয় মানুষেরা এবং ভালোবাসার মানুষেরা আমাকে কেমন সাপোর্ট করে লাইভে। তো দেখেন আমার দুইটা হাতও নেই, পাও নেই, আমি একটা প্রতিবন্ধী মানুষ। তো আমার পাশে দাঁড়াবেন, কিন্তু সকলেই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর এই ইউটিউব চ্যানেল কিন্তু আমার নতুন, তো অনেক আগেই খোলা হয়েছিল। তো মূলত এখানে অনেকদিন ভিডিও ছাড়া হয়েছিল না, তো কয়েকদিন আগে আমি ভিডিও ছাড়া ধরেছি। তো সকলেই এই ভিডিওতে জয়েন হন, জয়েন হয়ে পাশে দাঁড়ান। তো যদি আপনারা ভালোবাসা দেন, বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, তাহলে ইনশাল্লাহ এখানে প্রত্যেকদিন আমি লাইভে আসার চেষ্টা করব। সকলে ভালোবাসা দেবেন বেশি বেশি। তো আপনারা জানেন তো আমার ইউটিউব চ্যানেলে 3,40,000 ফলোয়ার্স হয়েছে। তো আমার এই ইউটিউব চ্যানেলে মাত্র 600 সাবস্ক্রাইব। তো যারা আছেন ভালোবাসার মানুষ, তারা সকলেই ফলো করেন, সাবস্ক্রাইব করেন। এবং আমার পেজের নাম হচ্ছে রাসেল চলনবিল মিডিয়া। তো আমার আরেকটা ইউটিউব চ্যানেলের নাম আছে, ওই ইউটিউব চ্যানেলে 3000-এর মতো সাবস্ক্রাইব। তো এই ইউটিউব চ্যানেলেও আপনারা সাবস্ক্রাইব করে আসতে পারেন। ওই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রাসেল চলনবিল মিডিয়া। তো সার্চ দিতে পারেন, কিংবা যে ইউটিউবে live দেখতেছেন এই ইউটিউবের মধ্যে গেলেও আপনারা আমার ওই চ্যানেলটা পেয়ে যাবেন। তো আশা করি এই চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দেবেন। তো আমি আসি ইনশাআল্লাহ 10-15 মিনিটের মতো লাইভে। তো সকলেই পাশে দাঁড়ান, ভালোবাসা দেন এই প্রতিবন্ধী ছেলেটার, এই ছোট ভাইয়ের পাশে দাঁড়ান, সকলেই ভালোবাসা দেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যেন অনেক মানুষ দেখতে পায়। তো আপনার একটা শেয়ারে আরও 10টা মানুষ দেখতে পাবে। তো আপনি একটা শেয়ার দেবেন দয়া করে, আর আপনার সুন্দর একটা মন্তব্য আপনি করবেন কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্স তো আপনার জন্য ফাঁকা রয়েছে। আর একটি লাইক করবেন, তো আপনার একটি লাইক আমার উৎসাহ হয় যে ভিডিও বানাতে উৎসাহ করে। তো লাইক করবেন, তাহলে উৎসাহ পাবো যে হ্যাঁ ভাইয়ের ভিডিওটা ভালো লেগেছে, তো আরও ভিডিও চাই। তো এই জন্য আরও বেশি বেশি ভিডিও বানাবো। তো আপনারা সকলে একটু ভালোবাসা দিয়েন, পাশে দাঁড়িয়েন। তো আর কিছু চাই না আপনাদের কাছে, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা কমেন্টস, একটা লাইক, এটাই চাই। তো ভালোবাসা দিয়েন যেন ইউটিউবে আমি অল্প তাড়াতাড়ি যেন 1 লক্ষ পরিবার করতে পারি। তো আমার ফেসবুক পেজেও 3 লক্ষ পরিবার, তো ইউটিউব চ্যানেলেও যদি 1 লক্ষ পরিবার হয় তাহলে ইনশাল্লাহ অনেক খুশি হব আমি, অনেক ভালো লাগবে আমার তরফ থেকে। তো সকলেই সাবস্ক্রাইব করেন বেশি বেশি, যারা জয়েন আছেন তারা লাইক করেন এবং শেয়ার করে দেন। তো ভালোবাসা দেন সকলে, একটু শেয়ার করে দেন যারা ভালোবাসার মানুষ রয়েছেন। তো আপনারা যদি ভালোবাসা দেন আমি ইনশাল্লাহ এই ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিনই লাইভে আসবো। তো বেশি যদি ভালোবাসা দেন তো আমি প্রত্যেক দিনই মূলতই আমি রিলস ভিডিও, এখানে শর্টস ভিডিও ছাড়ি ইনশাল্লাহ। তো দু একদিনের মধ্যেই হচ্ছে যে live ভিডিও ছাড়ছি। ও আপনারা ভালোবাসা দিয়েছেন অনেক অনেক ভালোই ভিউ হয়েছে মোটামুটি। তো এইভাবেই ভালোবাসা দেন সকলেই, বেশি বেশি লাইক করেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করেন। তো আর কিছু চাই না আপনাদের কাছে, এইটুকুই কামনা করি। তো এই প্রতিবন্ধী ছেলেটার পাশে দাঁড়াবেন, তো ভালোবাসা দিবেন সকলেই। আর দেখেন আমার দুইটা হাতও নেই, পাও নেই। তো আপনারা তো আমার ভিডিও দেখেন তাই না? আমার দুইটা হাতও নেই, দুইটা পাও নেই। তো ছোট্ট একটা পাও রয়েছে, এই পা দিয়ে আমি ভিডিও ছাড়ি, এই পাও দিয়ে কাজ কাম করি যেটুকু পারি। তো এই পা দিয়ে আমি খাওয়া দাওয়া করি। তো আমার খাওয়ার ভিডিও তো ছাড়া আছে ইউটিউবে, আপনারা দেখে আসতে পারেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কিংবা কোনো মন্তব্য থাকে জানতে পারেন, তো আবার কিংবা আপনাদের কেমন ভিডিও চাই সেটাও জানতে পারেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানতেই পারেন যে আপনি কিভাবে খান, কিভাবে লেখেন, কিভাবে কি করেন, তো বলতেই পারেন কমেন্ট বক্সে আমাকে। তো আমি আপনাকে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনার যেই জয়েন হবেন লাইভে একটা সাবস্ক্রাইব না করে যাবেন না কিন্তু, যারা নতুন তারা সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না। এবং যারা আমার ভিউয়ার্স রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তারা একটা শেয়ার দিয়ে যাবেন। আপনার একটা শেয়ারে অনেক উপকার হবে এবং আপনাদের এলাকার কিংবা বন্ধু বান্ধব যাই আছে যাকেই পাবেন তাকেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলবেন। তো আমি অনেক উপকৃত হব এবং খুশিও হব। তো সকলে একটু ভালোবাসা দিন বেশি বেশি। আর দেখেন আমার দুইটা হাত একদম সমান, তো দুইটা হাত একদম সমান। এবং আমার এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sheikh Rasel 3.0। তো আবারও বলতেছি, আমার এই ইউটিউব চ্যানেলের নাম Sheikh Rasel 3.0। আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে দাঁড়িয়েন। এবং আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে 27,000 সাবস্ক্রাইবার। ওই চ্যানেলটা ভুলবশত নষ্ট হয়ে গেছে, তো ওখানে আমি আয় করতে পারি না। তো এই জন্য আমার আরও একটা চ্যানেল খুলেছিলাম, ওর নামও রাসেল চলন বিল মিডিয়া দিয়েছি। তো ওখানে এখনো মনিটাইজেশন পাইনি, তো ওই চ্যানেলও ভিউ হচ্ছে না। তো ভাবলাম এই চ্যানেলে আসি। তো আপনারা যদি একটু ভালোবাসা দেন, একটু বেশি সাবস্ক্রাইব করেন, হয়তো মনিটাইজেশন পাবো, হয়তো কিছু আয় হবে, তো এই প্রতিবন্ধী ছেলেটার একটু উপকার হবে। তো সকলে একটু ভালোবাসা দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি ফলো করেন, সাবস্ক্রাইব করেন। তো আর কিছু বলার নেই আপনাদের, আপনারা তো জানেন একটা প্রতিবন্ধী মানুষের কতটা কষ্ট, তাই না? তো সে না জেনেও যদি না জানার ভান করেন তাহলে কেমন হবে বলেন? তো সকলে একটু কষ্ট থেকে শেয়ার করে দেবেন, একটু নিজের ভাই ভেবে শেয়ার করে দেবেন, নিজের তো সকলে শেয়ার করেন বেশি বেশি। এবং আমি এই চ্যানেলে লাইভে আসার চেষ্টা করব প্রতিনিয়ত, আপনারা যদি ভালোবাসা দেন। এবং আমার পেজ ফলো করতে পারেন রাসেল চলনবিল মিডিয়া, তো এই ইউটিউব চ্যানেলে এই লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং টিকটক চ্যানেলেরও লিঙ্ক দেওয়া আছে। তো সকলে একটু ভালোবাসা দেবেন বেশি বেশি, সাবস্ক্রাইব করেন। তো আমার মূল কথাই হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করেন বেশি বেশি। তো সাবস্ক্রাইব করলে আমার অনেক উপকার হবে, পাশে দাঁড়াতে পারবেন আমার। তো আপনারা তো চান তাই না একটা প্রতিবন্ধীর পাশে দাঁড়াতে এবং একটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে। তো আমার পাশে দাঁড়ানো অনলাইনে, তো অনেকেই তো অফলাইনে পাশে দাঁড়ান তাই না? তো আমার পাশে আপনারা অনলাইনে দাঁড়ান। তো আপনাদের হয়তো বাসা অনেক দূরে, আমার বাসা থেকে অনেক দূরে হয়তো, তো ওখান থেকে তো আপনি অফলাইনে তো আমাকে পাশে দাঁড়াতে পারবেন না। তো অনলাইনে পাশে দাঁড়াতে পারবেন, একটাই মাধ্যম আছে, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দেন এবং একটি লাইক করেন, উৎসাহ করেন আমাকে। তো তাহলে অনেক খুশি হব।
6।
তো আমাদের দেখতে দেখতে এই 6 মিনিট live হয়ে গেল। তো আপনারা যারা জয়েন ছিলেন অসংখ্য ধন্যবাদ। তো পাশে দাঁড়াবেন আরো। তো দেখেন আমার দুইটা হাত নেই পা নেই, আমার কিন্তু অনেক কষ্ট। আমি একটা ভিডিও তৈরি করি অনেক কষ্ট। তো যে এখন live করতেছি অনেক কষ্ট করে live করতেছি তাই না? তো কতটা কষ্ট হচ্ছে আপনারা তো জানেনই, তো কতটা কষ্ট আমার। তো ভালোবাসা দিয়ে একটু সাবস্ক্রাইব করে যান, যেই আসবেন যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। এবং যখনই আমার রিলস আপলোড হবে তখনই সকলে কিন্তু উড়াধুরা ভিউ করে দেবেন, উড়াধুরা দেখবেন, উড়াধুরা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে অনেক খুশি হব। তো পাশে দাঁড়াবেন, সকলেই ভালোবাসা দেবেন। আর Sheikh Rasel 3.0 এটা সাবস্ক্রাইব করবেন। তো এটার সাবস্ক্রাইব হচ্ছে 699 হয়েছে, আর একটা সাবস্ক্রাইব হলে 700 হবে। তো সকলেই সাবস্ক্রাইব করে দেন, আর একটা সাবস্ক্রাইব করে 700 পূর্ণ করে দেন। কিংবা যারা আরো ভালোবাসার মানুষ রয়েছেন, কিংবা আমার পেজে যারা ফলো দিয়েছেন, রাসেল চলনবিল মিডিয়া পেজে যারা ফলো দিয়েছেন, তারা সকলেই আসেন, এসে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো তারা তো ইউটিউব চালান, তো হয়তো চালান, তো যারা চালান তারা সাবস্ক্রাইব করে দেবেন এসে, এবং যারা আমার পেজে যাননি তারা পেজটা ফলো করে আসবেন, তো অনেক উপকৃত হব। আর এই ইউটিউব চ্যানেল মূলত আমি শর্টস ভিডিওই ছাড়ি। এই ইউটিউব চ্যানেলে আমার কোনো বড় ভিডিও দেখতে পাবেন না, শুধু শর্টস ভিডিও আর live দেখতে পাবেন। এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওর নামও হচ্ছে রাসেল চলনবিল মিডিয়া। ওই ইউটিউব চ্যানেলে গেলে আমার ব্লগস ভিডিও, নাটক এবং live এবং শর্টস সবই পাবেন। আর আমার এই Sheikh Rasel 3.0 মানে যেটাতে এখন live চলতেছে, এই ইউটিউবে আপনারা শুধু শর্টস ভিডিও পাবেন এবং live ভিডিও পাবেন, তাছাড়া আর কোনো ভিডিও পাবেন না। তো সকলে জয়েন থাকেন শর্টস ভিডিওর জন্য। তো আমি শর্টস ভিডিও ভালো ভালো দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে, তো বিনোদন দেওয়ার চেষ্টা করি। আপনারা পাশে দাঁড়ালে আরো ইনশাল্লাহ আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি পাশে থাকেন। তো সকলেই পাশে দাঁড়াবেন, যেন আরো বড় বড় ভিডিও দিতে পারি, আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আপনারা ভালোবাসা দিবেন। তো আরো কত ভাইরাল রয়েছে, আরো কত প্রতিবন্ধী মানুষ রয়েছে ভাইরাল, তো তাদের মতো আমাকেও ভাইরাল করে দেন আপনারা। তো সকলেই তো আশা থাকে তাই না, ইউটিউবে এসে মানে ভাইরাল হবে, ইউটিউবে এসে সাবস্ক্রাইব হবে, ইউটিউবে এসে প্লে বাটন পাবে। তো আমারও একটা স্বপ্ন আছে যে ইউটিউবে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হবে, একটা প্লে বাটন পাবো, তো সকলের ভালোবাসা পাবো। তো সকলে এইটুকু আশাটা পূর্ণ করে দেবেন। তো ছোট ভাই ভেবেও হলেও একটা আশা পূর্ণ করে দেবেন। সকলে সাবস্ক্রাইব করবেন, 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ করে দেন অল্প দিনে। তো সকলে ভালোবাসা দেন। এবং আমার আর কিছুদিন পরই আমার ফেসবুক পেজে 3,50,000 ফলোয়ার্স পূর্ণ হবে। তো সকলকে দাওয়াত রইল, দেখে আসবেন রাসেল চলনবিল মিডিয়া পেজ। তো সেখানেও ভালোবাসা দিয়ে আসবেন, সেখানেও আমার লিঙ্ক দেওয়া আছে। এই ইউটিউব চ্যানেলে দেখেন যে ব্যানার রয়েছে, ব্যানারের কাছে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে আমার ফেসবুক পেজে চলে যেতে পারবেন। এবং এই ইউটিউব চ্যানেল তো আছেই, তো আরও ইউটিউব চ্যানেলে অ্যাড করা আছে আমার যে চলনবিল মিডিয়া, তো আরও কয়েকটা ইউটিউব চ্যানেল অ্যাড করা আছে, আপনারা দেখে আসতে পারেন এই চ্যানেলের ভিতরে গেলেই। এবং এই চ্যানেল তো আছেই, যারা আমাকে ভালোবাসা দিতে চান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পরবর্তীতে ইনশাল্লাহ আরও আমার চ্যানেল পেজ সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো একটা আগে সাবস্ক্রাইব করে রাখেন। তো সকলে ভালোবাসা দেন। আর কি বলবো, বেশিক্ষণ লাইভে থাকবো না, তো হয়তো বেশি মানুষ জয়েন হচ্ছেন না, তো জয়েন হলে বেশিক্ষণ থাকা যায়। তো আরো বেশি যদি ভালোবাসা দেন এই live ভিডিওতে, তাহলে ইনশাল্লাহ আমি আবারও আসবো ইনশাল্লাহ, প্রত্যেক দিনই লাইভে আসবো, লাইভে এসে আপনাদের মত বিনিময় নেবো, ভালোবাসা নেবো, তো সব কিছুই নেবো। তো ভালোবাসা দেবেন সকলে।
একটু একটু 10।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই 10 মিনিটে পৌঁছে দেবো live ভিডিওটা। তো 10টা মিনিট বসে থাকলাম, এইভাবে কষ্ট করে কথা বললাম, আপনারা ভালোবাসা দিলেন না, একটা সাবস্ক্রাইব, একটা পাশে দাঁড়ালেন না, একটা শেয়ার দিলেন না। তো হয়তো জানেন না অনেক মানুষ যে এটা আমার ইউটিউব চ্যানেল। তো এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো Sheikh Rasel 3.0 এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো আমার ইউটিউব চ্যানেল এখন মাত্র আমার কাছে দুইটা রয়েছে। তো একটা হচ্ছে Sheikh Rasel 3.0 আর একটা হচ্ছে রাসেল চলনবিল মিডিয়া। তো এখন মূলত এই Sheikh Rasel 3.0তেই আমি live ভিডিও করতেছি। তো এটাই আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো এখানে সকলে ভালোবাসা দেন। তো সকলেই থাকেন, কালকেও ইনশাআল্লাহ লাইভে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ইনশাআল্লাহ।